পেয়ে গেছে বা তারাই সবকিছু, আমরা কিছু না। এই জিনিসটা যারা মনে করছে তারা একেবারে মেধাশূন্য মানুষ। এই মেধাশূন্য মানুষের জন্যই আজকে আমরা সকল শিল্পীরা এখানে একসাথে সমবেত হয়েছি। আমরা আমাদের কথাগুলো আসলে বলতে চাই, আমাদের কিছু কথা আছে যা আমরা বলতে চাই এবং তাদেরও কিছু কথা আছে যেটা আমরা শুনতে চাই। শুধু ঘরে বসে থাকলাম আর এককভাবে যে অ্যাক্টিং করে আসলাম, শুটিং করে আসলাম, এরপরে কিন্তু সমাধান হবে না। তো সমাধান কিভাবে হয়, সংস্কার কিভাবে হয়? স্বৈরাচার শাসক চলে গেল, এরপরে সব সেক্টর কাজ চলতেছে না, সংস্কার চলছে না।
আচ্ছা নীলা, আমার একটি প্রশ্ন।
প্লিজ।
বিগত দিনে আপনারা যে আলোচনা করেছিলেন এবং সেখান থেকে দাবি চলে আসছে, তো এক মহলের প্রশ্ন, আপনারা এতদিন চুপ কেন ছিলেন এবং এই মুহূর্তে এই দাবিটা কেন আসলো?
জি জি the good answer question, sorry the good question, সেটা হচ্ছে আমরা এতদিন চুপ ছিলাম কারণ আমরা অনেকবার যার যার জায়গা থেকে এককভাবে কথা বলেছি। যেমন আমি কথা বলেছি, আমি একটা দাবি নিয়ে গিয়েছি, কথা বলেছি, আমাদের যারা হচ্ছে প্রতিনিধি আছে, শিল্পী সংগঠনের যারা প্রতিনিধি আছে তাদের কাছে বলেছি, তারা আমাদেরকে ওভাবে প্রায়োরিটি দেয় নাই। অনেক বিল আমরা পাচ্ছি না, বিল বিল পেন্ডিং হয়ে আছে, তাদেরকে বলেছি যে অমুকের বিলটা পাচ্ছি না, একটু কিছু করে দেন, কথা বলেন। তারা তাদের জায়গা থেকে কোনো কাজ করে নাই। তো যখন দেখেছি এক একটার পর একটা যখন আবদার নিয়ে যাচ্ছে এবং তাদের কোনো সাড়া পাচ্ছি না, তখন আমরা ব্যর্থ হয়েছি, তখন আর কথা বলি না। তো এককভাবে কথা বলার লাভ নেই। যখন আলো আসবে গ্রুপটা ভাইরাল হলো, তখন তো এটা আর মেনে নেওয়া যায় না যে আমরা রাজপথে দাঁড়ালাম, ছাত্রদের পক্ষে ছিলাম, দেশের পক্ষে ছিলাম, আর তারা রাষ্ট্র বিরোধিতা বিরোধীমূলক কথা বললো, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বললো, ছাত্রদেরকে জল ঢেলে দিতে বললো। এ ধরনের কথা তো আমরা নিতে পারি না। একটা মানবিকতা তো শিল্পীদের মধ্যে থাকবে, মানুষের মধ্যে থাকবে। আমরা তো প্রথমে মানুষ, তারপরে শিল্পী। তুমি একজন শিল্পী হয়ে, একজন মানুষ হয়ে কিভাবে এরকম অমানবিক আচরণ করো? সেই অমানবিক আচরণ যারা করেছে তাদের তাদের পক্ষে আমরা নাই, তাদের সাথে আমরা নাই। সেই জায়গা থেকে আমরা মনে করেছি আমাদের কথা বলা উচিত, আমাদের এই বিষয়গুলো নিয়ে সবার সামনে যাওয়া উচিত এবং আমাদের ডিসকাশন করা উচিত। এবং যারা এই ধরনের আলোচনা করেছে তাদের শাস্তি যদি, আমি জানি না শাস্তি হবে কিনা, শাস্তি যদি নাও হয় অ্যাটলিস্ট জনসম্মুখে এসে ক্ষমা প্রার্থনা করা উচিত। এবং যারা সিট দখল করে বসে আছে, মানে সিটে বসতে চায়, সিটে বসে একটা কিছু করে ফেলবো, তারা যদি তারা যদি আমাদের এই সকল দাবি দেওয়া, আমাদের কথাবার্তাগুলো যদি শুনতে তারা নারাজি হয়, শুনতে না চায়, তাদের প্রতি আমাদের অনেক অনাস্থা আছে। আমরা প্রয়োজনে আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে সেটা আসবে যে সিদ্ধান্তটা অ্যাকচুয়ালি কি হয়, আমরা সেই জায়গা থেকে তাদেরকে আমরা বিলুপ্ত ঘোষণা করবো এবং তারা তারা যাতে তাদের পদ থেকে পদত্যাগ করে সেই ব্যবস্থাই আমরা করব।
ফাইন, যদি তারা পদত্যাগ না করে আপনাদের পরবর্তী
হুম আচ্ছা, আহ হাসিনা ষোলো বছর ছিল সিটে বসে, তার পদত্যাগ হয়েছে। এরপরে এমন কোনো শক্তি থাকতে পারে বাংলাদেশে তার উপরে এরকম কোনো অন্যায়কে আর থাকতে পারে যে সে পদত্যাগ করবে না? করাতে হবেই, করে ছাড়বই। আমি রাজপথে থাকা একজন অ্যাক্টিভিস্ট, সেই জায়গা থেকে বলছি এবং শিল্পী হয়েও বলছি যে যে অন্যায়কারী সে শিল্পী সংঘের মধ্যে কোনোভাবেই থাকতে পারবে না। এটা আমার পার্সোনাল নীলা ইসরাফিলের কথা। অ্যাজ এ শিল্পী আমি কোনো অন্যায়কারী, কোনো রকম অসৎ ব্যক্তিকে আমি আমার শিল্প সংগঠনে দেখতে চাই না।
আচ্ছা নীলা, সদস্য এবং অসদস্য এই যে একটা বিভাজন, সমগ্র দেশে যদি আমরা চিন্তা করে দেখি অসদস্যের তালিকাটা অনেক ভারী।
হুম, হ্যাঁ, হুম হুম
সো তাদের সাথে তাদের সাথে এই বিষয় নিয়ে আপনাদের আলোচনা হয়েছে কিনা বা তারা আপনাদের সাথে আলোচনা এই বিষয়ে?
হুম এটা খুবই সিলি একটা ব্যাপার। দেখেন, ওরা ওরা যে এতটা হাদা সেটার পরিচয় ওরা নিজেরাই দিয়েছে। সদস্য অসদস্য বলে তো কোনো শব্দ নাই। We are all screen artist, আমরা সবাই স্ক্রিনে কাজ করি। হ্যাঁ, তবে এই প্রশ্নটা আসতে পারে, তাহলে আপনারা শিল্পী সংঘের সদস্য না কেন? না কেন এই প্রশ্নটা করতে হবে তাদেরকে। তাদের কি এমন ব্যর্থতা ছিল যে যারা অসদস্য, মানে সদস্য এখনো হয়নি, তারা কেন সদস্য হয়নি? এটা একটা বিরাট প্রশ্ন। তার মানে তারা ব্যর্থ হয়েছে আমাদেরকে সদস্য করতে। তাদের অ্যাক্টিভিটিস, তাদের কার্যক্রম, তাদের যে সকল পর্যালোচনা, সেটাতে আমরা অনাস্থা, আমরা শান্তি পাই নাই, আমরা বুঝতে পারি নাই যে এখানে গেলে আমাদের আসলে লাভ কি হবে, আমরা কোনোভাবেই লাভবান না, তাদের প্রতি আস্থা নাই, সেই জায়গা থেকে আমরা সদস্য হইনি। যারা হয়নি, আমি সদস্য, কিন্তু যারা অসদস্য আমি তাদের জন্য বলবো তারা অনাস্থা ফিল করেছে, সেই জায়গা থেকে তারা সদস্য হয়নি। এটা তাদের ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা না। Thank you very much.